বন্ধুরা, সকালের জলখাবারে মাত্র 2-3 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবে এই রকম নরম সফট তুলতুলে পরোটা। হ্যাঁ, এগুলো খাওয়া যেমনি স্বাস্থ্যকর আর স্বাদ দুর্দান্ত হয় এবং সারাদিন এই পরোটা রেখে দিলে এরকমই নরম আর সফট থাকবে। বন্ধুরা, মাত্র 1 চামচ তেল দিয়ে তৈরি করে নিতে পারবে 10-12টা পরোটা। তো সবার প্রথমে আমি 1 কাপ সুজি নিয়েছি। 1 কাপ সুজির মধ্যে 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো 1 কাপ সুজি আর 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর এখানে দেখো হাফ কাপ আমি টক দই দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতন একটু নুন, মানে ওই হাফ চামচ নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, বাচ্চাদেরকে এই পরোটা তৈরি করে দিলে তারা চেটে পুটে কিন্তু এই পরোটা খেয়ে নেবে এবং বাচ্চাদের টিফিনে, বড়রা তোমরা টিফিনে নিয়ে যেতে পারো, অফিসে, স্কুল কলেজে যেতে যারা যায় তারা নিয়ে যেতে পারে এবং যখনই খিদে পাবে ঝট করে তৈরি করে নিতে পারবে এই সুস্বাদু পরোটাটি। ভালো করে মিশিয়ে নেবার পরে আরও 2-3 চামচ মতন জল আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। ওই 2 থেকে 3 চামচ জল আরেকটু মেশাবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে আমরা এটা ঢাকা দিয়ে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। তো যতক্ষণ এটা ঢাকা রয়েছে ততক্ষণ চলো এই পরোটার সাথে খাবার জন্য একটা তরকারি তৈরি করে নিই। তার জন্য আমি মাত্র 1 চামচ তেল দিয়েছি এখানে, ছোটো চামচের 1 চামচ তেল দিলাম এখানে। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ চামচ সর্ষে ফোড়ন আর দিলাম অল্প একটুখানি মেথি ফোড়ন। এবার এটাকে একটুখানি ভালো করে ভেজে নেবো আমরা। তো এটা যখন ভালো মতন একটু ভাজা হয়ে যাবে এই মশলা, তারপরে এর মধ্যে দেবো একটুখানি হিং। হিংটা অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে বাদ দিতে পারো। হিংটা দিলে খুব সুন্দর গন্ধ হবে এই সবজিতে। এবার দেখো এখানে সেদ্ধ আলু দুটো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। তো এখানে দুটো সেদ্ধ আলু দিচ্ছি আর একটা টমেটো সেদ্ধ, এই টমেটো টুকরো করা দিয়ে দিচ্ছি। তো আগে থেকে আলু সেদ্ধ করে রেখে দিলে এই তরকারি ঝটপট তৈরি হয়ে যাবে আর তৈরি করতে ঝামেলাও হবে না। আর দেখো এক মুঠো এখানে আমি কারি পাতাও দিয়ে দিলাম। এবার টমেটো, কারি পাতা আর আলু ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে আমি 2 চামচ সাম্বার মশলা দিচ্ছি। যদি তোমাদের কাছে সাম্বার মশলা না থাকে তাহলে ধনে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে পারো, তাহলেও কিন্তু স্বাদ একই হবে। তো এখানে আমি 1-2 চামচ সাম্বার মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প একটুখানি হলুদ দিলাম আর দিচ্ছি স্বাদ মতো নুন এখানে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটুখানি ভেজে নিতে হবে আমাদের, যতক্ষণ না মশলাটা একটু ভাজা হয়ে যাচ্ছে।
আর একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা 2 থেকে 3 কাপ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চাইলে এতে অন্যান্য সবজিও দিতে পারো। তো এখানে আমি জল দিয়ে দিলাম 2 কাপ মতন। 2 কাপ মতন জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটিয়ে নিলেই এই তরকারি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এতে পছন্দসই সবজি যেমন গাজর, বিনস কিংবা অন্য কোনো সবজি দিতে চাইলে লাউ, এরকম ধরনের সবজিও এর মধ্যে দিতে পারবে তোমরা। তো মোটামুটি যতটুকু তোমরা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী রেখে এটা ফুটিয়ে নেবে, ব্যাস সবজিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এটা থাকলে আরেকটু ঘন হয়ে যাবে। চলো এইবার একটি ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে মাত্র 1 চামচ তেল দেবে। অল্প 1 চামচ তেল আমি এখানে দিয়েছি, বেশি তেলের প্রয়োজন নেই। এরপর এই তেলের মধ্যে যখন তেলটা একটু গরম হয়ে আসবে আমি দিয়ে দিচ্ছি সর্ষে 1 চামচ। আর এর মধ্যে সর্ষেটা দিয়ে একটুখানি সর্ষেটাকে ভেজে নিতে হবে আমাদের এইভাবে। তো সর্ষেটা যখন ভাজা হয়ে যাবে এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি 1 চামচ মতন। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটেও দিতে পারো। এবার এখানে আমি দিচ্ছি হাফ কাপ বিনস, একদম কুচি করে কাটা বিনস দিয়ে দেবে হাফ কাপ এখানে। আর বিনসটা একটু নাড়াচাড়া করে তারপরে হাফ কাপ এখানে গাজর কুচি দিচ্ছি। তো বন্ধুরা, আমি যেমন কি বললাম, তোমরা পছন্দসই সবজি দিতে পারো এখানে। গাজর বিনস না দিতে চাইলে লাউ দিতে পারো এখানে, কুমড়ো দিতে পারো এখানে। তো পছন্দসই যে কোনো সবজি তোমরা দিতে পারো। এবার স্বাদ মতন একটুখানি নুন দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে এবার এই সবজিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার অল্প হাফ কাপ মতন জল দিয়েছি। হাফ কাপ জল দিলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে একটু, তাই হাফ কাপ জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণ দেখো এখানে সুজি কিন্তু খুব ভালো মতন নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। তো এটাকে একটু এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবার পর এই সুজিটাকে আমি এইবার দেখো একটু গ্রাইন্ড করে নেব। তার জন্য আমি এখানে Agaro regal personal ব্লেন্ডারটা ইউজ করছি। এটা খুব সুন্দর একটা ছোট্ট ব্লেন্ডার হচ্ছে, ছোট রান্নাঘরে ছোট পরিবারের জন্য খুব সুবিধা কাজ করতে। 3টে জার পাওয়া যায় এর মধ্যে, আর দুটো ব্লেড থাকে, একটা গ্রাইন্ডিং ব্লেড, একটা ব্লেন্ডিং ব্লেড। এর মধ্যে স্মুদি তৈরি করা কিংবা কিছু ব্লেন্ডিং করা অথবা মশলা বাটা, শুকনো মশলা, ভিজে মশলা বাটা, চাল ডাল বাটতে, সব কিছু করতে পারবে এটাতে। তো এটা আমার ভীষণ সুবিধা এই Agaro regal personal ব্লেন্ডারটায় কাজ করতে। তো ঝটপট দেখো এটা একবার আমি ঘুরিয়ে নিলাম ওই সুজির মিশ্রণটা। একবার ঘুরিয়ে নিয়ে সুজিটা খুব স্মুথ হয়ে গেল, তো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এদিকে দেখো এখানে গাজর আর বিনসটা যে ঢাকা দিয়ে রেখে গেছিলাম বেশ নরম হয়ে গেছে। এবার একটু জল রয়ে গেছে, সেটাকে ঝটপট করে এখন শুকিয়ে নিচ্ছি আমি। ঝটপট করে এইভাবে শুকিয়ে নেবো।
আর শুকিয়ে গেলে তারপরে এই সুজির মধ্যে আমরা এই সবজিটা এবার মিশিয়ে দেবো। তো এই সবজিটা এখানে মিশিয়ে দিচ্ছি। এই যে বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, ওদেরকে এরকম ধরনের তৈরি করে দিলে তারা কিন্তু সব দেখবে চেটেপুটে খেয়ে নেবে। আবার অতিরিক্ত তেলও এখানে ব্যবহার হবে না। তো এখানে ভালো করে দেখো সবজিগুলো আমি মিশিয়ে নিয়েছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এখন দেব ছোটো চামচের 1 চামচ একটু তেল। তবে ছোটো চামচের এই 1 চামচ তেল যেটা দিচ্ছি এটা চাইলে দিতে পারো, যদি তেল একদম না খেতে চাও তাহলে এটা বাদও দিতে পারো। আর চাইলে 1 চামচ, ছোট্ট চামচের 1 চামচ মানে 1 টিস্পুন তেল আমি এখানে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলাম আবার। আচ্ছা, এরপর এখানে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা মানে খাবার সোডা, আর 1/4 টিস্পুন এখানে বেকিং পাউডার দিয়েছি। যদি বেকিং সোডা বেকিং পাউডার না থাকে সেই ক্ষেত্রে তোমরা ইনো দিতে পারো, 1 টিস্পুন ইনো দিতে পারো এখানে। তো বেকিং সোডা কিংবা দুটোর মধ্যে যদি যে কোনো একটা থাকে তাহলে 1 টিস্পুন দেবে, আর দুটোই যদি দাও তাহলে 1/4 টিস্পুন করে দিয়ে দেবে। আর এবার এখানে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দেখো আমি কোনো তেল ব্যবহার করিনি, ওই যে সবজিটা তৈরি করেছিলাম সেই সবজিটারই যতটুকু তেল এর মধ্যে লেগেছিলো ওইটার মধ্যেই আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে মাত্র 1 মিনিট রাখবে। 1 মিনিটের মধ্যেই দেখবে ওপরে কি সুন্দর ফুটে উঠেছে এবং জালি জালি হয়ে গেছে এই পরোটাটা। আর উল্টে দেবে এটাকে, দিয়ে অপর পিঠটাও একটুখানি সেঁকে নিতে হবে। কিন্তু এখানে কোনো তেলের প্রয়োজন নেই, একটুও তেল দেবে না, সম্পূর্ণ তেল ছাড়া এই নরম সফট পরোটাগুলো তৈরি করে নেবে। আর দেখো কত সুন্দর জালি তৈরি হয়েছে এই পরোটার মধ্যে। তো এরকম সবজির জালি পরোটা তৈরি করে নিতে পারো তোমরা একদম সম্পূর্ণ তেল ছাড়াই। তো দেখো এখানে আর তেল আমি কিন্তু ব্যবহার করছি না। তোমরা এরকমই ফ্রাইং প্যান নিয়ে নেবে, তার মধ্যে এক হাতা কি দেড় হাতা মতন দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট রাখবে। দেখবে তলার দিকটা যেই হয়ে যাবে সুন্দর দাগ ধরে যাবে, ব্যাস এরমভাবে ফ্লিপ করে নেবে। অতি সহজেই এটা উঠে আসে, ফ্লিপ হয়ে যায় আর খুব সুন্দর তৈরি হয় এই পরোটা। তো দেখো ঝটপট ঝটপট কিন্তু সকালে এরকম পরোটা তৈরি করে নিতে পারো। সবজির এই জালি পরোটা খেতে দুর্দান্ত স্বাদ লাগে আর এই তরকারিটার সাথে তো দারুণ লাগে। আর এইরকমই নরম আর সফট থাকে এই পরোটা সারা দিন, তোমরা যতক্ষণ রেখে দেবে ততক্ষণ নরম থাকবে। তাই জন্যই বলছিলাম বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। তো বন্ধুরা আমার এই সবজির জালি পরোটা কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।